আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমরা যখন কারো কোনো প্রস্তাবে রাজি হলে তা কিভাবে প্রকাশ করবেন অথবা যদি রাজি না হন তা কিভাবে প্রকাশ করবেন, এমন বেশ কিছু গুরুত্বপূর্ণ ইংরেজি সেন্টেন্স নিয়ে আজকের ক্লাস সাজিয়েছি, যা তোমাদেরকে ইংরেজিতে কথা বলতে অনেক সহায়তা করবে। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। আমি একমত। আমি একমত। I agree. I agree মানে আমি একমত। ঠিক বলেছেন। ঠিক বলেছেন। You are right. You are right মানে ঠিক বলেছেন। আমি আপনার সাথে একমত। আমি আপনার সাথে একমত। I agree with you. I agree with you মানে আমি আপনার সাথে একমত। হ্যাঁ, তা ঠিক। Yes, that's right. Yes, that's right মানে হ্যাঁ, তা ঠিক। আমি আর একমত হতে পারলাম না। I could not agree more. I could not agree more মানে আমি আর একমত হতে পারলাম না। ঘটনাটা আসলেই তাই। That's really the case. That's really the case মানে ঘটনাটা আসলেই তাই। একেবারে ঠিক বলেছেন। You are absolutely right. You are absolutely right মানে একেবারে ঠিক বলেছেন। আমি আপনার সাথে পুরোপুরি রাজি। You can say that again. You can say that again মানে আমি আপনার সাথে পুরোপুরি রাজি। হ্যাঁ, আমারও একই মত। Yes, I have the same opinion. I have the same opinion মানে হ্যাঁ, আমারও একই মত। ধন্যবাদ সবাইকে। দেখা হচ্ছে পরবর্তী নতুন ক্লাসে। আজকের মতো এতটুকুই।